নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি 2025 সালে সবচেয়ে আলোচিত বড় দুর্গাপূজা। বাংলাদেশের উত্তর প্রান্তে দিনাজপুরের কাহারোলে সেই রামপুর দাসপাড়া, সেখানে দুর্গাপূজা মানেই নতুন ইতিহাসের রচনা। এবছর 17 লাখ টাকার বিশাল বাজেটে এক বিস্ময়কর দুর্গাপূজা। এবারের প্যান্ডেলের উচ্চতা 45 ফুট এবং দৈর্ঘ্য 75 ফুট, যেন আকাশ ছুঁয়ে ফেলছে। এটি শুধু পূজা নয়, এটি আমাদের স্বপ্ন, আমাদের একতা, আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। এবারে থিম থাকছে কলকাতার আদলে তৈরি অটোমেশন থিম। আমি Bisnu Das আপনাদের সাথে আছি এই অসাধারণ দুর্গাপূজার প্রতিটি মুহূর্তে। আমাদের এই পূজা মণ্ডপে আপনারা কিভাবে আসবেন? আপনারা সবাই কান্তজিউ মন্দির সবাই চেনেন। কান্তজিউ মন্দির থেকে উত্তর পাশে 2 কিলোমিটার গেলেই আমাদের রামপুর দাসপাড়া। চলেন আমরা গুগল ম্যাপে দেখে আসি। 10 মাইল এবং পীরগঞ্জ যাওয়ার মাঝখানেই আমরা দেখতে পাবো আমাদের রামপুর দাসপাড়া। এবং এখানে আমাদের কান্তজিউ মন্দির থেকে 2 কিলোমিটার উত্তর পাশেই আমাদের হচ্ছে রামপুর দাসপাড়া। এখানে আমরা রামপুর দাসপাড়া দুর্গা মন্দির এবং কালী মন্দির এবং আমাদের রামপুর দাসপাড়া হরি মন্দির দেখতে পাবো। 24 সালে রামপুর দাসপাড়া দুর্গাপূজা ছিল সবার আলোচনার কেন্দ্রবিন্দু, কিন্তু 2025 সালে আমরা ফিরছি আরও বৃহৎ, আরও গৌরবময় এক আয়োজনে। সময় থাকতে একবার ঘুরে আসুন রামপুর দাসপাড়া থেকে, না দেখলে সারা বছরটি আফসোস করতে হবে। রামপুর দাসপাড়ার দুর্গাপূজা চোখে না দেখলেই বিশ্বাসই হবে না, এমন দুর্গাপূজা হয় আমাদের উত্তরবঙ্গেই। দেখা হবে মণ্ডপে, প্রণাম জানাবো মা দুর্গাকে, আর একসাথে ভাগ করে নেব এই আনন্দময় মুহূর্তগুলোকে। জয় মা দুর্গা।